আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও মাসুম ভাই চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে এই বাড়িতে কি কি রয়েছে বা এই বাড়িতে কতটা রুম বা এই বাড়িটা কত স্কোয়ার, এই বাড়িটাতে কত লক্ষ টাকা খরচ হয়েছে, আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। তো আমরা মূল কথায় চলে আসি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা মোট হচ্ছে বারোশো স্কোয়ার। এই বাড়িতে বর্তমানে দশ লক্ষ টাকা খরচ হয়েছে, বাকিটুকু কাজ করার জন্য আরও পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। তো এই বাড়িতে আমরা কি কি করছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমাদের সামনের কাজটা দেখতে পাচ্ছেন, আমরা সে রুমের কাজটা এবং বারান্দার কাজটা করতেছি। ভিতরের কাজটা মোটামুটি কমপ্লিট করে ফেলছি। তো আমাদের এই বাড়িতে কি কি রয়েছে? আমাদের এই বাড়িতে চারটা বেডরুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, একটা ডাইনিং। তো এই বাড়িটা আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি। তো আপনাদের যদি এরকম বাড়ি করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িতে আমরা বারান্দাটা যে দেখতে পাচ্ছেন, এই বারান্দাটা হলো চার ফিট বাই এগারো ফিট। তারপর এদিকে আসেন, আমরা দেখাই আপনাদেরকে জানালার ডিজাইন। আমরা জানালার ডিজাইনটা কত সুন্দরভাবে নিখুঁতভাবে হাতে করতেছি। এক একটা জানালার ডিজাইন আমরা দুই হাজার টাকা করে করতেছি। তো আপনারা যদি এরকম জানালার ডিজাইন করাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প টাকায় আপনাদেরকে এই ডিজাইনগুলো করে দিতে পারবো, সমস্যা নাই। আমরা বাংলাদেশের সব জায়গায় ডিজাইনের কাজগুলো করে থাকি। তো আসেন এদিকে আমরা আর কথা বলি। এই যে হাতের কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো অত্যন্ত ভালো মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা কাজ করে থাকি। আর এই বাড়িতে মোট বারো লক্ষ টাকা খরচ হয়েছে, বাকিটুকু কাজ করার জন্য আর চার পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।